আপনি লজ্জা লাগে না বাংলায় থাকেন, বাংলায় রেলের পরীক্ষা হয় না জানেন? সাউথ ইস্টার্ন ইস্টার্ন রেলে বাংলার লোকেরা পরীক্ষা দিতে কোথায় যায়? উড়িষ্যায়। কারণ বাংলায় রেলের যে সেন্টারে পরীক্ষা হবে, সেই সেন্টারে পরীক্ষকের যারা গার্ড থাকবে বা পুলিশের যারা গার্ড থাকবে, তারাই টাকা নিয়ে নকল সাপ্লাই করে দেবে। তাই ভারত সরকার রেলের পরীক্ষা উড়িষ্যায় নিয়ে গেছে, সাউথ ইস্টার্ন ইস্টার্ন রেলের পরীক্ষা সেখানে দিচ্ছে, বাঙালি ছেলেরা চাকরি পাচ্ছে, জব ফেয়ার হয়। কয়েকদিন শান্তনু ঠাকুর তুলে দিলেন, নর্থ বেঙ্গলে বিএসএফ এর ওখানে ডক্টর সুকান্ত মজুমদার যারা সেন্ট্রাল মিনিস্টার তারা তুলে দিলেন অ্যাপয়েন্টমেন্ট। তাই বাজেটে কর্মসংস্থানকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের ভ্যাকেন্সি ফিল আপ করা এবং সেখানে 100 পয়েন্ট রোস্টার মেনে SC, ST, OBC, physically challenge, ex serviceman এবং যেটা মোদিজি করেছেন সবর্ণদের জন্য কেউ করেনি, EWS 10%। আমাদের এই রাজ্যে EWS চালু নেই, এটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেগুলো মেনেই আজকে তিনি কর্মসংস্থান করেছেন। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য নতুন ইন্ডাস্ট্রিকে ইনসেন্টিভিয়াসের কথা বলেছেন। তাদের মরিটোরিয়াম পিরিয়ডের সময় ব্যাংক লোনে শুধু ইন্টারেস্ট দিতে হবে, প্রিন্সিপাল দিতে হবে না। তাদের ইলেকট্রিক থেকে শুরু করে জল থেকে শুরু করে যখন তৈরি হবে একটা ইন্ডাস্ট্রি, বড় প্ল্যান্ট, 1.5-2 বছর মিনিমাম লাগে, 3 বছরও লাগে, সেই সময়টুকু কালে তাকে যে মদত সরকারের সিঙ্গেল উইন্ডো সিস্টেমে, তার কথা বলা আছে। মুদ্রা লোনের পরিমাণ 20 লক্ষ করে দিয়েছেন। করুন ব্যবসা আপনি, আপনি কেন চাকরি করবেন? আপনি আরো 50 জনকে চাকরি দিন। এই বাজেটে ইউথদের জন্য নানা প্রোগ্রাম নেওয়া হয়েছে, ভোকেশনাল ট্রেনিং, আরো আইআইটিতে কত আসন বৃদ্ধির কথা বলা হয়েছে, 5,000, 6,000, MBBS কে বলা হয়েছে আরো 10,000 নতুন ডাক্তারের ক্ষেত্রে। এই বাজেটে হেলথ সেক্টরের যদি আপনি যান, 26টা জীবনদায়ী ওষুধকে, বিশেষ করে ক্যান্সার 26টা আর বাকিটা এক্সাম পুরো করে মোট 37। তাতে মানে এই যে কনসেপ্টটা জীবনদায়ী ওষুধের তার সস্তাতে যাতে লোক পায়, এই কনসেপ্টটা, সেটা 37ই হোক আর 77ই হোক, সংখ্যাটা বড় কথা নয়। এই যে কনসেপ্টটা, এই যে ভাবনাটা, এটা প্রো পিপুল একটা গভর্নমেন্ট ছাড়া করতে পারে না। এবং সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটালে ক্যান্সারের ট্রিটমেন্ট, এই যে মমতা ব্যানার্জি আজকে চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেটে বলছে আমি মেডিকেল কলেজ করেছি, এই মেডিকেল কলেজগুলো টাকা কার জানেন? 75% টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট। মোদিজি আসার পরে পার ডিস্ট্রিক্টে একটা করে মেডিকেল কলেজ, যে কটা মেডিকেল কলেজ হয়েছে credit goes to Narendra Damodar Das মোদির। এখানে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই। এমবিবিএস এ যে আসন সংখ্যা বেড়েছে মেডিকেল কলেজগুলো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে হচ্ছে বলে। কৃষকদের ক্ষেত্রে পিএম কিষাণ সম্মান নিধি চালু রেখে ইউরিয়া সারের ক্ষেত্রে ভর্তুকি লাস্ট ইয়ারে 37,000 কোটি টাকা সাবসিডি দিয়েছেন, এবারেও কন্টিনিউ করার কথা বলা হয়েছে যাতে সার আরো সস্তা মূল্যে পায়। আসামে বড় প্ল্যান্টের কথা বলা হয়েছে, ইউরিয়া প্ল্যান্টের। রেলে যদি যান, রেলেও দেখবেন আপনি একইভাবে পশ্চিমবঙ্গের কোন রেল প্রজেক্টে টাকা বরাদ্দ কম হয়নি। আমি তো যেখান থেকে এমএলএ নন্দীগ্রাম দেশপ্রাণ 301 কোটি টাকা বরাদ্দ করেছে কমপ্লিট করে দেওয়ার জন্য, পুরো কমপ্লিট হয়ে যাবে। 6 একর জায়গার জন্য রেল চলবে না, 80 একর জায়গা দরকার, 74 একর জায়গা রেলের হাতে, 6 একর জায়গা মাননীয়া দেবেন না। মেট্রো রেল প্রজেক্ট চিৎকার করছে এরা, বিহারে দিয়ে দিলেন। আরে বিহারে দিবে না, আপনি এয়ারপোর্ট, ওই কলকাতা এয়ারপোর্টের মধ্যে একটা মসজিদ একটা মাজার আছে, তুলতে পারছেন না, একটা রানওয়ে, ইউরোপের ফ্লাইট কোত্থেকে আসবে? একটা মাজার এবং একটা মসজিদ আছে, আমি বলবো না যুদ্ধ করে তুলে দিতে, আলোচনা করে বুঝিয়ে সরাতে হবে, নইলে ইউরোপের ফ্লাইট ইউরোপের ফ্লাইট বলে চিৎকার করছেন মুখ্যমন্ত্রী, বলছেন আমাদের এয়ারপোর্ট নেই, বিহারে 4টে এয়ারপোর্ট হয়ে গেল, বিহার জমি দিচ্ছে। আপনাকে তো হাসি মারায় 37 একর জমি চেয়েছে, আপনি দেননি। আর্মি রেডি, এনওসি দিয়ে দিয়েছে ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইট চালানোর জন্য। বাগডোগরা এক্সপেনশনের জমি চেয়েছে, আপনি দেবেন না। কলাইকুণ্ডাতে মেদিনীপুরে এয়ার ল্যান্ডিং এর পারমিশন দিয়ে দিয়েছে আর্মি, এয়ারফোর্স, 25 একর জমি চেয়েছে, আপনি দেবেন না। কমপ্লিটলি ব্যারেন ল্যান্ড, ওখানে দেয়া যেতেই পারে, দেবে না। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মিনিস্টার ছিল আমাকে কপি দিয়ে জানিয়েছে যে মুখ্যমন্ত্রীকে ভাঙড়ে জায়গা চেয়েছিলাম নতুন এয়ারপোর্টের জন্য, মুখ্যমন্ত্রী লিখে পাঠিয়ে দিয়েছেন no airport. She is interested for appeasement politics. ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, শবে বরাতে পাকিস্তানে একদিন ছুটি, পশ্চিমবঙ্গে দুদিনের ছুটি।
তার পলিটিক্স সে করছে। 32-3 হয়ে গেছে, এরপরে 45 হয়ে যাবে, কাশ্মীর হয়ে যাবে। জাগো বাঙালি, জাগো হিন্দু, এখনো ঘুমালে আর কিছু হবে না।